দর্শক, এবারে বিস্তারিত খবর আপনাদের নিয়ে যাচ্ছি। সম্প্রতি বাংলাদেশের ছাত্র আন্দোলনের পর এবার ভারতে ত্বরান্বিত হচ্ছে দেশটির ছাত্র জনতার আন্দোলন। শিক্ষার্থীদের পাশাপাশি আন্দোলনে যোগ দিয়েছেন নানা শ্রেণী পেশার মানুষ। মূলত পশ্চিমবঙ্গে এক নারী মেডিকেল শিক্ষার্থীকে ধর্ষণ ও হত্যার ইস্যুতে উত্তাল হয় রাজপথ। চিকিৎসকদের নিরাপত্তায় কেন্দ্রীয় আইন তৈরির দাবি বিক্ষোভকারীদের।
ভারতের পশ্চিমবঙ্গে মেডিকেল কলেজের এক চিকিৎসককে সংঘবদ্ধ ধর্ষণ ও হত্যার ঘটনায় দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে বিক্ষোভ। কলকাতা সহ কয়েক রাজ্যে বুধবার রাত থেকেই পদযাত্রার ঘোষণা দেন কয়েক হাজার বিক্ষোভকারী শিক্ষার্থী। বিভিন্ন অঞ্চলে কর্মবিরতি পালন করছেন স্থানীয় স্বাস্থ্যকর্মীরা। চিকিৎসকদের নিরাপত্তায় কেন্দ্রীয় আইন তৈরির দাবি জানান তারা।
আমাদের কোনো মেয়ে কোনোভাবে কোনো কোনোভাবে যেন কোনোভাবে আর ভায়োলেটেড না হয়, সেটার জন্যই আমরা এটা করছি।
আরজি করে ধর্ষণ কাণ্ডে যেই ছেলেটা গ্রেপ্তার হয়েছে সে তো এখানে পশ্চিমবঙ্গ পুলিশের সাথে যুক্ত।
আন্দোলনে একত্রতা জানিয়েছেন বিচারপতিরাও। রাজপথে নেমেছেন সাহিত্যিক, অভিনেতা, বুদ্ধিজীবী সহ বিশিষ্টজনরা।
ধর্ষণ এবং হত্যার ঘটনা ঘটেছে, তাতে আমরা সমস্ত নাগরিকরা প্রতিবাদ জানাতে এখানে এসেছি।
কতদিন আর এগুলো দেখা হবে?
অপরাধীকে খুঁজে বের করতে পুলিশকে আগামী রবিবার পর্যন্ত সময় দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি সঙ্গে সঙ্গে তাকে বলি যেটা খুব ন্যক্কারজনক ঘটনা এবং খুবই বেদনাজনক ঘটনা ঘটে।
কিন্তু পুলিশের বিরুদ্ধে তথ্য প্রমাণ গোপনের অভিযোগ থাকায় সে পর্যন্ত অপেক্ষা করতে অসম্মতি জানিয়ে সিবিআইয়ের হাতে তদন্তের ভার দিয়েছে হাইকোর্ট।
আমি সেদিন ঝাড়গ্রামে ছিলাম, কিন্তু আমার কাছে যখনই কলকাতার পুলিশ কমিশনার খবরটা দেয়, আমি সঙ্গে সঙ্গে তাকে বলি যেটা খুব নক্কারজনক ঘটনা এবং খুবই বেদনাদায়ক ঘটনা, যেই জড়িত থাক তাকে ইমিডিয়েট শাস্তি দিতে হবে।
গেল শুক্রবার আরজিকর মেডিকেল কলেজের এক চিকিৎসককে সংঘবদ্ধ ধর্ষণের পর হত্যা করা হয়। নিহত শিক্ষার্থী মৌমিতা দেবনাথের লাশ উদ্ধারের পর থেকে পুলিশ ও সরকারের পক্ষ থেকে বিবৃতি শুনে ক্ষোভে ফেটে পড়েন শিক্ষার্থীরা। এরপরেই শুরু হয় বিক্ষোভ। আন্দোলনকারীদের দাবি, অভিযুক্তরা ক্ষমতাবান হওয়ায় শুরু থেকেই প্রমাণ লোপাটের চেষ্টা করছে Paschimbanga police. Desk report, Channel twenty four.
প্রতিবেশী প্রায় সব রাষ্ট্রের সাথে দূরত্ব বাড়ছে ভারতের, যাকে কূটনৈতিক ব্যর্থতা বলছেন বিশেষজ্ঞরা। অন্যদিকে এই সুযোগে ঋণের বহর নিয়ে দিল্লির আশেপাশের দেশগুলোর সাথে সম্পর্ক দৃঢ় করেছে চীন। এ অবস্থায় ভারতের পররাষ্ট্রনীতি পরিবর্তনের পরামর্শ তাদের।
দক্ষিণ এশিয়ায় অন্যান্য রাষ্ট্রের সাথে সহযোগিতামূলক আচরণের বদলে বিগ ব্রাদার সুলভ কর্মকাণ্ড করে থাকে ভারত, যাতে বিভক্ত প্রতিবেশী দেশগুলো।
একে একে প্রতিবেশী প্রায় সব রাষ্ট্রের সাথেই দূরত্ব বেড়েছে ভারতের। এই সুযোগে ঋণের বহর নিয়ে দিল্লির আশপাশের দেশগুলোর সাথে সম্পর্ক দৃঢ় করছে চীন।
একটা পরাশক্তিগত চিন্তা ধারণা থাকলেও সেটাকে বাস্তবায়ন করার মতো যে আর্থিক বা যে সামরিক সক্ষমতাটা দরকার সেটা তার এখনো পর্যন্ত তৈরি হয়নি। চীনের সাথে তাদের যে বৈশ্বিক দ্বন্দ্ব, সেটা ইডিওলজিক্যাল হোক বা মিলিটারি হোক বা স্ট্র্যাটেজিক হোক বা ট্রেড হোক, সেই ক্ষেত্রে চীনকে কাউন্টার করার জন্য ভারতকে তার প্রয়োজন।
এবার ঢাকাও হাতছাড়া হলো দিল্লির। বাংলাদেশের তরুণ প্রজন্মের ভেতরে ভারত বিরোধিতা যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি। এই বিশ্লেষক মনে করেন, দিনের পর দিন বাংলাদেশের জাতীয় স্বার্থকে উপেক্ষা করা হয়েছে।
সে সবসময় তার স্বার্থটাকেই প্রাধান্য দিয়ে থাকে, যে কারণে তার যে অন্যান্য দেশগুলি আছে, সেটা পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, ভুটান, বাংলাদেশ, মালদ্বীপ কিংবা শ্রীলঙ্কা, যেটাই হোক না কেন, তার সম্পর্কে একটা টানাপোড়েন ঘটে।
এছাড়া মোদীর শাসনে হিন্দুত্ববাদের লালন ও হিংসার বিস্তারের কারণে ভারতের পররাষ্ট্রনীতি তার স্বাভাবিক গতি হারিয়েছে। বাংলাদেশের মতো মুসলিম প্রধান রাষ্ট্রের জন্য ভারতের হিন্দুত্ববাদের অতি লালন অস্বস্তিকর বলেও মনে করেন অধ্যাপক শাহাব এনাম খান।
ধর্মকেন্দ্রিক ব্যবস্থাপনার দিকে নজরটা বেশি থাকে, যে কারণে যে এই যে মুসলিম বিদ্বেষী যে চিন্তা ভাবনাগুলি আছে, সেটা খুব স্বাভাবিকভাবে আফগানিস্তান, পাকিস্তানকে যেরকম সহায়ক হিসেবে দেখা যায় না, সেই হিসেবে আমরা এই মুহূর্তে বাংলাদেশের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি।
ভারতের অর্থনীতি চীনের মতো শক্তিশালী নয়, তাই প্রতিবেশী দেশগুলোর ইস্যুতে নাক না গলিয়ে দিল্লিকে নিজেদের দিকে বেশি মনোযোগী হওয়ার পরামর্শ দেন এই বিশ্লেষক। Rakhi Jesmin, Channel twenty four.
সেপ্টেম্বরে প্রধানমন্ত্রীত্ব ছাড়ছেন জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা। ক্ষমতাসীন দল লিবারেল ডেমোক্রেটিক পার্টির নতুন কোনো নেতা নির্বাচিত হওয়ার পরপরই সরে যাবেন এমন ঘোষণা তিনি দিয়েছেন। তার এমন সিদ্ধান্তে এলডিপির নতুন দলীয় প্রধান কে হবেন তা নিয়ে শুরু হয়ে গেছে জল্পনা কল্পনা। এলডিপিতে বড় ধরনের অর্থ কেলেঙ্কারির খবর প্রকাশ হওয়ার পর থেকেই কিশিদার সুনামে ভাটা পড়ে। এছাড়া জীবনযাত্রায় ব্যয় বৃদ্ধি ও ইয়েনের মান কমে যাওয়ায় ধীরে ধীরে জনসমর্থন হারাতে শুরু করেছে কিশিদা। আগামী বছর দেশটির জাতীয় নির্বাচনে তার জয় পাওয়া নিয়ে সংশয় দলের নেতাকর্মীরা। দু হাজার একুশ সালের সেপ্টেম্বরে পরবর্তী তিন বছরের জন্য এলডিপির প্রেসিডেন্ট নির্বাচিত হন ফুমিও কিশিদা। একই বছরের অক্টোবরে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনে প্রধানমন্ত্রী নির্বাচিত হন তিনি। Islami bank P L C world news টুডেতে একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর আরও খবর নিয়ে, আমাদের সঙ্গেই থাকুন।
বিরতির পর আবারও আমন্ত্রণ জানাচ্ছি Islami bank P L C world news টুডেতে। আপনাদের সাথে আছি আমি শরীফুল হক। শেখ হাসিনার উৎখাতের সাথে যুক্তরাষ্ট্র জড়িত এমন ধারণা একেবারেই ভুল। নিয়মিত ব্রিফিংয়ে এই কথা বলেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের উপমুখপাত্র বেদান্ত প্যাটেল।
The United States was involved in um, Sheikh Hasina's resignation is absolutely false.
Sheikh হাসিনার পদত্যাগের পেছনে যুক্তরাষ্ট্রের জড়িত থাকার বিষয়টি একেবারেই ভিত্তিহীন।
Uh, we have seen a lot of disinformation in recent weeks, and we remained uh, incredibly committed to strengthening information integrity across in recent weeks, and we remained uh, incredibly committed to strengthening information integrity across um, the digital ecosystem.
সম্প্রতি কয়েক সপ্তাহ ধরে অনেক বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে। তবে ডিজিটাল ইকোসিস্টেমে, বিশেষ করে দক্ষিণ এশিয়ায় সঠিক তথ্য নিশ্চিতে যুক্তরাষ্ট্র বদ্ধপরিকর।
গণ আন্দোলনের মুখে গেল কয়েক দশকে দেশ ছেড়েছেন বহু স্বৈরশাসক। এরপর কেউ কেউ ফিরতে পারেনি সক্রিয় রাজনীতিতে, কারো আবার শেষ পরিণতি হয়েছে খুবই ভয়াবহ।
What happened in Nazi Germany?
আধুনিক স্বৈরতন্ত্রের ইতিহাসে বড় একটি জায়গা জুড়ে আছে জার্মানির চ্যান্সেলর অ্যাডলফ হিটলারের নাম, যার কারণে পৃথিবীবাসী দেখেন দ্বিতীয় বিশ্বযুদ্ধ।
Because it cannot survive so devastating that civilization can.
প্রথম বিশ্বযুদ্ধের দায় নিয়ে রুগ্ন হয়ে পড়া জার্মানিকে শ্রেষ্ঠত্বের আসনে বসালেও হিটলারের উচ্চভিলাষ ডেকে আনে ভয়াবহ পরিণতি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে পরাজয়ের গ্লানি নিয়ে বার্লিনের অন্ধকার বাংকারে আশ্রয় নেন হিটলার। এরপর আর কখনোই তাকে কেউ দেখেনি। ধারণা করা হয় আত্মহত্যা করেছিলেন তিনি। হিটলারের দোসর ইতালির স্বৈরশাসক মুসোলিনিকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করে বিক্ষুব্ধ জনতা। উনিশশো উনআশি সালে ইরানে ইসলামী বিপ্লবে বিক্ষুব্ধ জনতার আন্দোলনে পতন ঘটে স্বৈরশাসক রেজা শাহ পাহলাভির। মিশরে পালিয়ে প্রাণে বাঁচেন তিনি। পরে যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন দেশে অবস্থান করেছিলেন তিনি।
Pakistan does not want war.
পাকিস্তানে উনিশশো নিরানব্বই সালে সামরিক অভ্যুত্থানে ক্ষমতা দখল করলেও নানা কর্মকাণ্ডে সমালোচিত হতে থাকেন পারভেজ মোশাররফ। পরিণত হন স্বৈরশাসকে। দু হাজার আট সালে গণরোষে পার্লামেন্টে অভিশংসনের পর যুক্তরাজ্যে আশ্রয় নেন তিনি। এরপর নানা চেষ্টার পরও ফিরতে পারেননি রাজনীতিতে। গেল বছর দুবাইয়ের একটি হাসপাতালে মারা যান পারভেজ। দু হাজার দশ সালের ডিসেম্বরে তিউনিশিয়ায় পুলিশের অত্যাচারে নিজ গায়ে আগুন ধরিয়ে দেন মোহাম্মদ বোয়াজিজি, যার প্রতিবাদে সরব হয় গোটা দেশ। শুরু হয় জেসমিন বিপ্লব। ধীরে ধীরে ক্ষমতা আলগা হতে থাকে তিউনিশিয়ার স্বৈরশাসক জাইনেল আবেদিন বা বেন আলীর। দু হাজার এগারো সালের জানুয়ারিতে দেশ ছেড়ে পালান তিনি। অবসান হয় তেইশ বছরের শাসনের। এই বিপ্লবের আগুন ছড়িয়ে পড়ে গোটা মধ্যপ্রাচ্যে, যাতে মিশরে পতন ঘটে স্বৈরশাসক হুসেইন মোবারকের। শেষ হয় তিন দশকের স্বৈরশাসনের। লিবিয়ায় অবসান হয় গাদ্দাফির বিয়াল্লিশ বছরের স্বৈরতন্ত্রের। ইয়েমেনে ক্ষমতা হারান বাইশ বছর ধরে গদি আঁকড়ে থাকা আলী আবদুল্লাহ সালেহ।
দু হাজার চোদ্দ সালে মার্কিন মদদে আফগানিস্তানের প্রেসিডেন্ট হন আশরাফ ঘানি। তবে তার স্বৈরশাসনে ত্যক্ত বিরক্ত ছিলেন আফগানবাসী। দু হাজার একুশ সালের সেপ্টেম্বরে মার্কিন সেনারা চলে গেলে তালেবানদের ভয়ে ওমানে পালিয়ে যান তিনি। দু হাজার বাইশ সালে শ্রীলঙ্কায় গণ আন্দোলনের মুখে পালিয়ে যান দেশটির প্রেসিডেন্ট গোতাবায়ে রাজাপাকসে। তার প্যালেসের দখল নেয় ছাত্র জনতা। পরে রাজনৈতিক মারপ্যাচে এই আন্দোলন পুরোপুরি সফল না হলেও আগের মতো আর দুর্দণ্ড প্রতাপ নেই রাজাপাকসে পরিবারের। Mila Khandakar, Channel twenty four.
Islami Bank P L C World News টুডেতে আরও একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, আমাদের সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও ফিরে এলাম Islami Bank P L C World News টুডেতে, আপনারা দেখছেন চ্যানেল টোয়েন্টি ফোর। ফিলিস্তিনের মুক্তিকামী সংগঠন হামাসের সাথে যুদ্ধবিরতি চুক্তি করলে ইসরায়েলে সরাসরি হামলা চালাবে না ইরান, এমন বার্তা দিয়েছেন দেশটির নিরাপত্তা বাহিনীর কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা। তবে গাজায় যুদ্ধবিরতিতে দেরি কিংবা আলোচনায় ব্যর্থ হলে ইরান ও হিজবুল্লাহ একসঙ্গে হামলা চালাবে ইসরায়েলে। গেল একত্রিশ জুলাই ইরানে গুপ্ত হত্যার শিকার হন হামাসের সাবেক প্রধান ইসমাইল হানিয়া। এজন্য ইসরায়েলকে দায়ী করে সরাসরি হামলার হুমকি দিয়ে আসছে ইরান। তবে ইরানকে সরাসরি সংঘাতে না জড়াতে সতর্কবার্তা দিচ্ছে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলো। এদিকে ইসরায়েলের কাছে বিশ বিলিয়ন মার্কিন ডলার ব্যয় যুদ্ধ বিমান সহ বিভিন্ন সামরিক সরঞ্জাম বিক্রির অনুমতি দিয়েছে যুক্তরাষ্ট্র। গাজায় থামছে না ইসরায়েলি আগ্রাসন। অবরুদ্ধ এই ভূখণ্ডতে ইসরায়েলি বাহিনীর হামলায় প্রাণ গেছে আরও বত্রিশ ফিলিস্তিনির। এদিকে যুদ্ধবিরতি ইসরায়েলে ইসরায়েলকে ইরানের হামলা থেকে রক্ষা করতে পারে বলে জানিয়েছে তেহরানের একাধিক কর্মকর্তা। তারা বলেন, ইরানকে সংযত রাখতে মিত্রদের দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে যুক্তরাষ্ট্র।
রক্তাক্ত আরেকটি সকাল দেখল গাজার ফিলিস্তিনিরা। রাতভর নুসেইরাত, মাগাজি, খান ইউনুস সহ রাফায় তাণ্ডব চালিয়েছে জায়নবাদীরা। এতে প্রাণ গেছে বহু ফিলিস্তিনির। ধ্বংসস্তূপের নিচে আটকা অনেকে। ফিলিস্তিনের স্বাস্থ্য কর্তৃপক্ষের ধারণা, এ পর্যন্ত উপত্যকার ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা মানুষের সংখ্যা দশ হাজারের বেশি। পশ্চিম তীরেও আইডিএফ এর হামলায় প্রাণ গেছে কমপক্ষে পাঁচ জনের। তাম্মুম শহরে ড্রোন হামলায় ঘটনাস্থলেই মারা যান চারজন।
آه آه وكان أبوي نايم، كلياتنا نايمين، كان صاروا ينادوا عليه فايز اطلع فايز اطلع في المخشر.
পরিবারের সবাই ঘুমেছিল।
أبوه كان صحينا أبوي، أبوي طال انقطع واشتبك معهم.
ভোরবেলা জায়নবাদীরা এসে দরজায় কড়া নাড়ে, বাবাকে ডাকতে থাকে।
آه اشتبك معهم.
তবে বাবা আত্মসমর্পণ করতে রাজি ছিলেন না।
كان كان شو اسمه آه، صاروا يقولوا آه، اطلع اطلع.
অস্ত্র নিয়ে শত্রুর মোকাবেলা করতে গিয়ে প্রাণ গেছে তার।
أبوي صار يقول أنا بطلعش، لا ب- آه، بسلمش حالي، لا بستشهد لا.
মিশর, কাতার, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় চলতি সপ্তাহে ফের শুরু হতে পারে যুদ্ধবিরতির আলোচনা, যা কার্যকর হলে ইসরায়েলের প্রতি ইরানের প্রতিশোধমূলক হামলা থামানো সম্ভব বলে মনে করছেন তেহরানের জ্যেষ্ঠ নেতারা। ইরানকে নিয়ন্ত্রণে রাখতে মিত্রদের দিয়ে ওয়াশিংটন তদবির চালাচ্ছে বলেও জানান তারা। যদিও যুদ্ধবিরতি নিয়ে আর আলোচনা নয়, বরং বাস্তবায়ন চেয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস।
The joint meeting will come to order.
চলমান যুদ্ধের মাঝেই প্রথমবারের মতো প্রকাশ্যে এলো ইসরায়েলের মন্ত্রিসভার বিরোধ। যুদ্ধের গতিবিধি নিয়ে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে বাকবিতণ্ডায় জড়িয়েছেন প্রতিরক্ষামন্ত্রী ইয়ভ গ্যালন্ট। হামাসের বিরুদ্ধে বিজয়ের যে লক্ষ্য নিয়ে আগাচ্ছেন নেতানিয়াহু, সেটিকে অর্থহীন বলে মন্তব্য করেছেন গ্যালন্ট। এ ঘটনায় গ্যালন্টকে ইসরায়েল বিরোধী আখ্যা দিয়েছেন নেতানিয়াহুর কার্যালয়। Waliullah Faruk, Channel twenty four.
Islami Bank P L C World News টুডেতে এ ছিল আজকের আয়োজন। সপ্তাহের প্রতিদিন বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ এবং বিশ্লেষণ জানতে একই সময় চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায়। এছাড়াও দেখে নিতে পারেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন আবারও ধন্যবাদ জানাচ্ছি সকলকে।